এর মধ্যে একটা ফিডার কাভার থাকবে, এরকম একটা ছোট বড় সাইজের যে কোনো ফিডার এটার মধ্যে ঢুকানো যাবে, রাখা যাবে। আর এটার যে চেম্বারগুলো, এটা চেম্বারগুলো অনেক বেশি, যেহেতু একটা বড় ব্যাগ। এই ব্যাগের মধ্যে একটা ফ্লাক্স, গরম পানির জন্য একটা ফ্লাক্স, কিছু ডায়পার, কিছু বাবুদের প্রয়োজনীয় কাপড় চোপড়,
মানে সম্পূর্ণ একটা বাচ্চার ফ্যামিলি প্যাকেজ,
হ্যাঁ, এবং চাইলে মার কিছু এটার মধ্যে রাখা যাবে। 5 পিসের মধ্যে থাকবে হচ্ছে একটা ইউরিন ম্যাট, একটা থাকবে হচ্ছে ফিডার রাখার জন্য একটা কাভার, আর একটা থাকবে হচ্ছে মিল্ক কন্টেনার অথবা মানে Box.
tiffin carrier.
হ্যাঁ, বক্স, অনেক সময় বেবিদের খাওয়ানোর জন্য অনেক বক্স রাখা হয়, ওই বক্স, ফুড বক্স। একটা হচ্ছে মিডিয়াম সাইজের ব্যাগ। এই ব্যাগটার প্রয়োজনটা হলো অনেক সময় ডাক্তারের কাছে গেলে বেবিদেরকে নিয়ে, বা হচ্ছে আশেপাশে কোথাও গেলে বা কোনো প্রোগ্রামে গেলে অল্প কিছু জিনিসপত্র নিয়ে ক্যারি করার জন্য মিডিয়াম সাইজের এটা ব্যাগ।
ও
তো এটার যে চেনটা, এটাও খুলে দেখাচ্ছি, কারণ হচ্ছে এই ব্যাগগুলো হচ্ছে অনেকে স্পেসটা খোঁজে, যার জন্য এগুলো খুলে খুলে দেখানো। মারা কিন্তু এই জিনিসটাই সবচেয়ে আগে কিন্তু মাথায় রাখে এই বিষয়টা। 4 নাম্বার স্পেসে এটা ভিতরে পর্যাপ্ত অনেক জায়গা আছে, একটা বেবির জিনিসপত্র রাখার জন্য এনাফ। ওই বেবিদের এই প্রোডাক্টটা, এটা চিকো ব্র্যান্ডের, এমন কোনো প্রোডাক্ট নাই ওদের না আছে। তবে ওদের প্রোডাক্টের কোয়ালিটিটা সম্পূর্ণ সব ব্যাগের থেকে আলাদা, কারণ ওদের যে এখানে যে কাপড়টা ইউজ করছে, এই কাপড়টা হচ্ছে আজীবন অক্ষয়।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন অনেক অনেক ব্যাগের কালেকশন। বিশেষ করে যে সকল মায়েরা আমাদের আছেন যাদের সাথে ছোট বাচ্চা আছে, বিশেষ করে মাদার কেয়ার যে সার্ভিসটা আপনাদের সবার প্রয়োজন, তাদের জন্য কিন্তু হচ্ছে চমৎকার কিছু ব্যাগের কালেকশন দেখাবো। আপনার জন্য, আপনার বাচ্চার জন্য, সবার জন্য কিন্তু একটা কম্বো প্যাকেজ কিন্তু নিয়ে কিন্তু হাজির হয়ে গেছে সুজন ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। মানে আপনার শোরুমে আসলে এত এত কেয়ারফুল জিনিস পাই, মানে কি বলবো, মানে একটা অন্যরকম ফিলিং কিন্তু আমার কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে এবং দর্শকরা যারা দেখছেন আশা করি তাদেরও তৈরি হবে। মায়ের যত্নের জন্য যত ধরনের আইটেম যা যা লাগবে সব কিছু কিন্তু একই ভিডিওতে এবং একই শোরুমে কিন্তু আপনারা কিন্তু পাবেন। কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমে শুরু করব হলো বেবিদের ব্যাগ দিয়ে। আর প্রতিনিয়ত প্রত্যেকটা ভিডিওতে আমাদের কিন্তু এক্সক্লুসিভ কিছু প্রিমিয়াম কোয়ালিটির কিছু কালেকশন থাকে প্রত্যেকটা ভিডিওতে, তোমার আজকেও কিন্তু তার ব্যতিক্রম না।
ওকে, একেবারে কালারগুলো দেখলে মানে একেবারে বেবি বেবি একটা ভাব থাকে।
এটা
পিঙ্ক কালার, মিষ্টি কালার, এই পাশে দেখেন গ্রিনের মধ্যে টিয়া কালারের একটা combination, just wow collection.
paste colour.
Okay
তো এগুলো যে কালেকশন আছে, আর বাহিরেও আর প্রচুর আছে, জাস্ট একটা ধারণা দিচ্ছি। এই মডেলগুলো আছে, কালার টালারগুলো আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখবে।
okay
আদার্স কালেকশন যদি আরও চায় সেগুলো পরবর্তীতে দেখানো যাবে। তবে আজকে যে কালেকশনগুলো আছে এগুলো একটা ধারণা দিয়ে দেবো, একটা প্রাইজেরও একটা ধারণা দিয়ে দেবো।
ওকে, চলেন শুরু করি।
তো শুরু করি, প্রথমে কথা না বাড়ে প্রথমে শুরু করে দেই হচ্ছে একটা কালেকশন দিয়ে।
ওকে, আমরা একটু লাউডলি কথা বলবো, দর্শকরা যাতে ঠিকঠাক বুঝতে পারে।
আচ্ছা আচ্ছা,
আমাদের ভিডিওটা ঠিকঠাক আছে কিনা কমেন্টস করে জানাবেন।
ওকে, আচ্ছা প্রথমে শুরু করব হচ্ছে বেবিদের একটা এই 3 পিসের একটা সেট এই ব্যাগ দিয়ে।
এই সেট ব্যাগটার সাথে থাকবে হলো কি কি সেটা আমি বলে দিচ্ছি। প্রথমত থাকবে হচ্ছে একটা ইউরিন ম্যাট, দ্বিতীয়ত থাকবে হচ্ছে একটা ফিডার ব্যাগ।
Urine mat. ওকে
আচ্ছা, এরপরে একটা বড় ব্যাগ থাকবে। এই বড় ব্যাগের মধ্যে কি কি রাখা যাবে, কি কি সুবিধা পাবে, এগুলো যারা ভিউয়ার্স আছেন অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা ভিডিওটা দেখবেন, কারণ একটা ধারণা হবে কি কাজ কি করা যাবে, কি কি ইউজ করা যায়, সেগুলো একটা ধারণা থাকবে।
ওকে
তো যাই হোক, এটা ফ্রন্ট সাইডে যে একটা চেম্বার থাকবে, এই চেম্বারেও একটা চেইন সিস্টেম থাকবে। এখানে চাইলে বাচ্চাদের একটা ফিডার, একটা হচ্ছে মামপট অথবা হচ্ছে একটা লোশন, একটা পাউডার, এরকম কিছু রাখার জন্য আলাদা আলাদা ইলাস্টিক দিয়ে চেম্বারের ভিতরে পকেট করা থাকবে ফ্রন্ট সাইডে।
ওকে, আমরা দ্রুত কি কি থাকবে আপনাদেরকে দেখাবো, আর আপনারা ভিডিও কলের মাধ্যমে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভাইয়ের, দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন।
আচ্ছা, পেছন সাইডে আবার আরেকটা চেম্বার থাকবে।
ওকে,
এই চেম্বারটা কোনো কাভার থাকবে না, কিছু থাকবে না, জাস্ট একটা ভেলকো থাকবে। আর এটা যে ক্যারি করবে, ক্যারি করার জন্য এখানে এভাবে একটা হ্যান্ডেল থাকবে। হ্যান্ডেল ক্যারি করার জন্য, কাঁধে ক্যারি করার জন্য মারা যখন বেবিদেরকে নিয়ে ক্যারি করবে, এক হাতে বেবি থাকবে আর এক হাতে হচ্ছে ব্যাগ থাকবে, ওটা না করে কাঁধে ঝুলানোর জন্য একটা আলাদা লং বেল্ট থাকবে।
খুব চমৎকার।
হ্যাঁ, এবং এটার মধ্যে কালার থাকবে হলো 3টা থেকে 4টা বা 5টা, এরকম হিউজ পরিমাণ কালারের কালেকশন আছে।
ওকে,
তো এই ব্যাগটার যে প্রাইস, এই ব্যাগটার প্রাইস থাকবে হচ্ছে 1050 টাকা, 1050 টাকা।
1050। ওকে, 3 পিসের সেট
আচ্ছা, এটা হলো 3 পিসের সেট। এখন দেখাবো হচ্ছে জাম্বো ব্যাগ দেখাবো, বা ট্রাভেলিং যে ব্যাগ।
জাম্বো।
অনেক মারা চিন্তা করে যে একটা ব্যাগের সাথে আরো আদার্স কিছু যদি নেওয়া যায় তাহলে সুবিধা আর একটু বড় হলে, তাদের জন্য হলো এটা। আর এই ব্যাগের মধ্যে যে প্রোডাক্ট থাকবে, মানে যে আইটেমগুলো থাকবে, একটা থাকবে ইউরিন ম্যাট থাকবে বেবিকে শোয়া ডাইপার চেঞ্জ করানোর জন্য, এবং অনেক সময় দেখা গেছে বেবিকে কোলে নেওয়ার জন্য প্রয়োজন হয়, বা মারা যদি কোথাও বেড়াইতে গেলো বা কোথাও করলো, তখন এটা বিছাও কিন্তু বসতে পারে।
বেবিকে শোয়ানোর জন্য বা
এটা কিন্তু অনেকগুলো কাজই আছে।
ওকে,
যাই হোক, এর মধ্যে একটা ফিডার কাভার থাকবে, এরকম একটা ছোট বড় সাইজের যে কোনো ফিডার এটার মধ্যে ঢুকানো যাবে, রাখা যাবে। আর এটার যে চেম্বারগুলো, এটা চেম্বারগুলো অনেক বেশি, যেহেতু একটা বড় ব্যাগ। এই ব্যাগের মধ্যে একটা ফ্লাক্স, গরম পানির জন্য একটা ফ্লাক্স, কিছু ডায়পার, কিছু বাবুদের প্রয়োজনীয় কাপড় চোপড়,
মানে সম্পূর্ণ একটা বাচ্চার ফ্যামিলি প্যাকেজ।
হ্যাঁ, এবং চাইলে মার কিছু এটার মধ্যে রাখা যাবে। তো যাই হোক, এটা চেম্বারের মধ্যে কি কি থাকবে, এই প্রথম যে চেম্বারটা, একটা চেন সিস্টেম, এই চেম্বারের মধ্যে চাইলে এখানে আবার সাবান, শ্যাম্পু, লোশন টোশন যা আছে এভরিথিং সবকিছু, হ্যাঁ, এটার মধ্যে রেখে এরপরে এই চেন দিয়ে পুরোটা আটকে রাখা যাবে।
ওকে, সংসার সাজিয়ে নিবে। ওকে
আচ্ছা, তারপরে যে এটা থাকবে,
ওকে, একেবারে দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু একেবারে লোগো করে দেওয়া আছে, খুব চমৎকার বেবি কিংডম।
এই যে তারপরে, আচ্ছা, এরপরে হচ্ছে আরেকটা চেম্বার থাকবে। এই চেম্বারটা থাকবে ওপেন, অল্প কিছু জিনিস রাখার জন্য, এখানে প্রয়োজনীয় কিছু কিছু রাখার জন্য। এই দুই পাশে দুইটা পকেট থাকবে, চাইলে একখানে একটা ফিডার অথবা একটা ফ্লাক্স, একটা মামপট, এগুলো রাখার জন্য সাইডে দুই পাশে দুইটা পকেট থাকবে। মোটামুটি সব ব্যাগের মধ্যে সাইডে পকেটগুলো থাকে। আর এটার পেছনে হচ্ছে আরেকটা চেম্বার থাকবে, এই চেম্বারটা থাকবে পুরোপুরি ওপেন। এটা হচ্ছে ইউজ করার পর যেমন বেবি টয়লেট করে দিছে অথবা প্রসাব করে দিছে, ওই কাপড় চোপড়গুলো এখানে রাখার জন্য। ওই ভেজা অংশটুক ভিতরে যাবে না, ভিতর অংশটুক বাহিরে হবে না, এটা পুরোটাই হলো প্যারাশুট কাপড় দিয়ে পুরোটা হচ্ছে সেট আপ করা আছে। আচ্ছা, এরপরে হচ্ছে এই ব্যাগটার যে স্পেসটা, এটা আমি প্রত্যেকটা ব্যাগ খুলে খুলে দেখাবো। খুলে খুলে দেখালে কি হবে, মারা এটা বুঝতে পারবে যে আমার কোন ব্যাগটা প্রয়োজন, আমার কতটুকু আইটেম আছে, যে কতটুকু স্পেস হলে ভালো। এখানে যে স্পেসটা প্রচুর স্পেস, এখানে কিন্তু আমরা বড় বড় দুইটা কম্বলের প্যাকেট রাখছি, তারপরও দুই পাশে পর্যাপ্ত পরিমাণ কিন্তু জায়গা আছে। আর এই ব্যাগের মধ্যে একটা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে একটা কিন্তু দুই পাশে ডাবল চেন। এটা হচ্ছে ব্যাগটা বড় হওয়ার কারণে ডাবল চেন।
ওকে
আচ্ছা, এরপরে হচ্ছে এটা হাতে ক্যারি করার জন্য, এটা কাঁধে ক্যারি করার জন্য বেল্ট। এটা কালার থাকবে হচ্ছে 4টা থেকে 5টা, আর এটা প্রাইস থাকবে হচ্ছে 1450 টাকা।
ওকে, প্রাইস থাকবে ওকে 1450 টাকায় কিন্তু এই মডেলটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
আচ্ছা, এখন থাকবে হচ্ছে মাদের জন্য আরেকটা খুব সুন্দর একটা প্যাকেজ থাকবে 5 পিসের।
ও pink colour
5 পিসের, এই 5 পিসের মধ্যে যা যা থাকবে, 5 পিসের মধ্যে থাকবে হচ্ছে একটা ইউরিন ম্যাট, একটা থাকবে হচ্ছে ফিডার রাখার জন্য একটা কাভার, আর একটা থাকবে হচ্ছে মিল্ক কন্টেনার অথবা মানে Box.
tiffin carrier.
হ্যাঁ, বক্স, অনেক সময় বেবিদের খাওয়ানোর জন্য অনেক বক্স রাখা হয়, ওই বক্স, ফুড বক্স। তারপরে আপনার হচ্ছে একটা হচ্ছে এখানে হলো 3টা আইটেম। এরপরে 4 নাম্বার আইটেমটা হচ্ছে একটা হচ্ছে মিডিয়াম সাইজের ব্যাগ। এই ব্যাগটার প্রয়োজনটা হলো অনেক সময় ডাক্তারের কাছে গেলে বেবিদেরকে নিয়ে, বা হচ্ছে আশেপাশে কোথাও গেলে, বা কোনো প্রোগ্রামে গেলে অল্প কিছু জিনিসপত্র নিয়ে ক্যারি করার জন্য মিডিয়াম সাইজের এটা ব্যাগ।
ওকে
এই মিডিয়াম সাইজ ব্যাগ ক্যারি করার জন্য হ্যান্ডেল ক্যারি, কাঁধে ক্যারি, বেল্ট ছোট বড় করা যাবে। ফ্রন্ট সাইডে যে পকেটটা থাকবে এটা হলো কাভারিং করা পকেট থাকবে।
ওকে
আচ্ছা, এরপর ব্যাক সাইডে কিন্তু আরেকটা পকেট আছে, এটা হচ্ছে কাভার ছাড়া। দুই পাশে ফিডার রাখার জন্য দুইটা পকেট আছে দুই পাশে।
okay,
এবং এটার চেনটা যে থাকবে, এটা চেনটা থাকবে হলো ইউ শেপের। You শেপটা হলে সুবিধা হয়, এখনকার যে ব্যাগগুলো বেশিরভাগই হচ্ছে you shape.
use.
You shape হলে সুবিধা হচ্ছে আমার এই ব্যাগের মধ্যে কি কি আছে খুব মুহূর্তের মধ্যে দেখা যায়, খোঁজাখুঁজির কোনো প্রয়োজন নাই। এবং স্কোয়ার টাইপের কিছু রাখা যাবে, পর্যাপ্ত জিনিস রাখা যাবে, জায়গা থাকবে প্রচুর।
ওকে,
আচ্ছা, এটা হচ্ছে মিডিয়াম 4 নাম্বার আইটেম। 5 নাম্বার আইটেম থাকবে হলো বেবিদের হচ্ছে বড় একটা ব্যাগ। এই ব্যাগের মধ্যে এভরিথিং যা যা লাগে সব ভরা যাবে। এই ভরার বাহিরেও এটার বাহিরে কি কি জিনিস চেম্বারে আপনি ইউজ করতে পারবেন। এখানে একটা পকেট থাকবে ঢাকনাওয়ালা, আপনার সিকিউর কিছু প্রোডাক্ট রাখার জন্য এভাবে আপনার হলো ঢাকনা লাগিয়ে রাখা যাবে। আচ্ছা, এরপর হচ্ছে পেছনে হচ্ছে ইউজেবল যে কাপড় চোপড়গুলো, এগুলো রাখার জন্য দুই সাইডে দুইটা পকেট থাকবে। ফিডার রাখেন, মামপট রাখেন, তারপর হচ্ছে ফ্লাক্স রাখেন, যা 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 লাগে।
মানে আপনার প্রয়োজনীয় যা যা রাখবেন সব কিছু কিন্তু এটার মধ্যে পাবেন।
আচ্ছা, এখন হচ্ছে এইটার যে চেম্বার যে যা আছে ভিতরে পর্যাপ্ত প্রচুর প্রচুর জায়গা আছে। এটার মধ্যে কি রাখতে চান সব, একটা বেবির যা যা লাগে সব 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 এভরিথিং সব রাখা যাবে।
সংসার
আচ্ছা, এরপরে এটা চেনটা ইউ হওয়ার কারণে এটার স্পেসটা পাওয়া গেল বেশি। তারপরে হচ্ছে আপনার যে কোনো জিনিস খোঁজাখুঁজির কোনো প্রয়োজন খুব শর্টকাটে পাওয়া গেল। এটা এই সেটগুলো 5 পিসের সেটের কালার থাকবে 2টা থেকে 3টা, আর প্রাইস থাকবে হচ্ছে 1950 টাকা।
প্রাইস থাকবে
তবে এটা কিন্তু প্যারাশুট কাপড়ের, হ্যাঁ প্যারাশুট কাপড়ের, এটা আজীবন একই রকম, এটা কোনো কালার চেঞ্জ নেই।
1950 টাকায় প্যারাশুট কাপড়ের কিন্তু।
এখন থাকবে হলো 4 পিসের একটা সেট থাকবে। এই 4 পিস সেটের মধ্যে কি কি পাওয়া যাবে?
ওকে,
একটা ইউরিন ব্যাগ পাওয়া যাবে, একটা ফিডার কাভার পাওয়া যাবে, 2 পিস 3 পিস হচ্ছে, একটা হচ্ছে মিডিয়াম সাইজের ব্যাগ, অল্প কিছু জিনিসপত্র নিয়ে ক্যারি করার জন্য এখানে পকেট থাকবে। আর এখানে যে চেম্বারটা, এটাও কিন্তু ইউ শেপের, এটাও হচ্ছে ইউ শেপের, এটাও পর্যাপ্ত জায়গা আছে, বক্স শেপ।
একেবারে you shape বা বক্স শেপ যে যাই বলেন।
হ্যাঁ, আবার বক্স শেপের আরো কিছু কালেকশন আছে, এখন ভিডিওর শেষে আরো খুব সুন্দর সুন্দর কালেকশন থাকবে।
ওকে
তো এটার যে চেনটা, এটাও খুলে দেখাচ্ছি, কারণ হচ্ছে এই ব্যাগগুলো হচ্ছে অনেকে স্পেসটা খুঁজে, যার জন্য এগুলো খুলে খুলে দেখানো। মারা কিন্তু এই জিনিসটাই সবচেয়ে আগে কিন্তু মাথায় রাখে এই বিষয়টা। তো এই জন্য খুলে খুলে দেখাচ্ছি, যার যতটুকু স্পেসের প্রয়োজন, যে জিনিসগুলো আপনি রাখতে চান, আপনি স্পেসগুলো দেখলে আপনি ধারণা করতে পারবেন মুহূর্তে। তো যাই হোক, এটার কালার থাকবে হলো 4টা কালার থাকবে বা 5টা কালার থাকবে।
ওকে, প্রাইস থাকবে
আর এটা হলো 4 পিসের সেট, এটা প্রাইস থাকবে হলো 1350 টাকা, 1350 টাকা।
1350 টাকায় কিন্তু এই কম্বোটা নিতে পারবেন।
এখন হচ্ছে আর একটা প্যারাশুট কাপড়ের, 100% প্যারাশুট কাপড়ের একটা সেট থাকবে। এই সেটটা 4 পিসের সেট। এক নম্বর হচ্ছে ইউরিন ম্যাট, 2 নম্বর হচ্ছে একটা ফিডারের কাভার, চাইলে মোটা চিকন যে কোনো টাইপের যে কোনো সাইজের ফিডার এটার মধ্যে রাখা যাবে। 3 নাম্বার যে আইটেমটা থাকবে, 3 নাম্বার আইটেমের মধ্যে এটা একটা বক্স সিস্টেমের মধ্যে, তবে এটার যে সামনে যে চেম্বারটা থাকবে, ছোট ব্যাগের সাথে চেম্বার, এটা চেইন সিস্টেম চেম্বার। পেছনে আবার আরেকটা চেম্বার থাকবে চেন ছাড়া, ভিতরে যে আরেকটা চেম্বার থাকবে বড় চেম্বার, এটার চেম্বারটা থাকবে হলো ইউ শেপের চেন, you শেপের চেন, অনেক অনেক জিনিস
ওকে, you শেপের চেইনের কিন্তু খুব চমৎকার কিন্তু জায়গা কিন্তু আছে, হিউজ জায়গা। ওকে,
ক্যারি করা যাবে। আর এটা হচ্ছে এভাবে হাতে করে ক্যারি করতে হবে, ছোট বড় করা যাবে, এর থেকে আর ছোট করা যাবে, এটা কাঁধে ক্যারি করার জন্য বেস্ট। আর এটার হচ্ছে 3 নাম্বার। এবার হলো 4 নাম্বার যে আইটেমটা থাকবে এই সেটের মধ্যে, 4 নাম্বার আইটেমের মধ্যে আগে আমি স্পেসটা দেখা দিই, পরে হচ্ছে বাকি কি কি থাকবে দেখা দিচ্ছি। 4 নাম্বার স্পেসে এটা ভিতরে পর্যাপ্ত অনেক জায়গা আছে, একটা বেবির জিনিসপত্র রাখার জন্য এনাফ।
ওকে
আচ্ছা, এরপরে এটাও ইউ শেপের চেন, আমি শর্টকাটে দেখাচ্ছি, চেনটা হয়তো আমি পুরোপুরি নাও লাগাই।
ওকে, পুরনো লাগানো লাগবে না দর্শক, আপনারা দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এরপরে হচ্ছে এটার আপনার কিন্তু একটা চেম্বার থাকবে হলো চেন সিস্টেম ফ্রন্ট সাইডে যেটা, এরপর ব্যাক সাইডে আরেকটা চেম্বার থাকবে, এটা হলো চেন ছাড়া, এটা হলো ব্যাক সাইডের চেন।
ওয়াও, দেখেন। ওকে, ইউজড কাপড় কিন্তু রাখতে পারবেন।
আচ্ছা
প্রাইস থাকবে এটা
আচ্ছা, আর এটার প্রাইস থাকবে, এটা দুই সাইডের পকেট আছে, আর এটার প্রাইস থাকবে হচ্ছে 1850 টাকা, 4 পিসের সেট।
4 পিসের কম্বোটা কিন্তু নিতে পারবেন যারা নিতে চান, যারা একটু ব্ল্যাক লাভার, ডিপ।
এখন থাকবে হলো সুতির ব্যাগ। অনেকে অনেক দিন ধরে খুঁজে সুতির ব্যাগ কাপড় ক্যারি করার জন্য চাই। এটা সুতি হলো, ভিতরে কিন্তু ওয়াটারপ্রুফ কাপড় দেওয়া আছে, যাতে বাহিরের যে ময়লা পানি যেটাই হোক ভিতরে যাতে প্রবেশ না করতে পারে, ওয়াটারপ্রুফ। কিন্তু উপরে কাপড় হলো সুতি।
ওকে,
এটা ফ্রন্ট সাইডে থাকবে হলো দুইটা পকেট, দুইটা পকেটে থাকবে লক সিস্টেম, এটা হচ্ছে অনেকে একটু ডিপ কালার পছন্দ করে, তাদের জন্য।
একেবারে সুইট। মিষ্টি দেখতে খুব। হুম হুম
আসলে অনেকে তো কালেকশন খুঁজে, বাট এত কালেকশন এক জায়গায় কেউ দেখাতে পারে না বা দেখানো সম্ভব হয় না। ব্যাক সাইডে থাকবে একটা পকেট,
দেখেন একটা জিনিস দেখাই দর্শক আপনাদেরকে, ভিতরে যে কাপড়টা ব্যবহার করা আছে, কাপড়টা কিন্তু দেখেন একেবারে সম্পূর্ণ কিন্তু ওয়াটারপ্রুফ, হাত দিলে কিন্তু বুঝতে পারবেন।
ওয়াটারপ্রুফ।
একটু প্লাস্টিক জাতীয় ভিতরের কাপড়টা হবে যাতে পানিটা ভেতরে না প্রবেশ না করে।
অনেক সময় ময়লা পানি টানি হয়তো ভিতর প্রবেশ করতে পারে, এর জন্য।
ওকে,
আচ্ছা, এই হচ্ছে, এটা হলো 4 পিসের মধ্যে কি কি থাকবে, একটা বড় ব্যাগ থাকবে, ব্যাগটা হচ্ছে হাতে হ্যান্ডেল ক্যারি প্লাস কাঁধে ক্যারি করার জন্য।
হুম
এরপরে থাকবে হচ্ছে একটা ইউরিন ম্যাট থাকবে, একটা ফিডারের কাভার থাকবে, এই ফিডার কাভারটা ওইগুলো সম্পূর্ণ ওয়াশেবল, নর্মালি ওয়াশ করা যাবে।
ওকে ওকে
একটা হচ্ছে ছোট মিডিয়াম সাইজের একটা ব্যাগ থাকবে। তো ব্যাগটা খুবই কিউট, হ্যাঁ খুবই কিউট।
ওকে,
এই 4 পিস, এটার কোনো কালার হয় না, এটার কোনো প্রিন্ট হয় না, একটাই কালার একটাই প্রিন্ট।
হুম ওকে, দাম থাকবে
আর এটা প্রাইস থাকবে হচ্ছে 1700 টাকা 4 পিসের সেট কাপড়ের।
4 পিসের সেট. ওকে,
আচ্ছা, এরপরে থাকবে হলো চিকু ব্র্যান্ডের একটা ব্যাগ থাকবে।
ওয়ার্ল্ড ফেমাস ব্র্যান্ড কিন্তু হবে চিকো।
এটা হচ্ছে
যারা হচ্ছে বেবি আইটেম কেনেন বা কেনাকাটা করেছেন, চিকোর নাম শুনেন নাই এমন মানুষ কিন্তু পাবেনই না। ওকে,
আচ্ছা ওই বেবিদের এই প্রোডাক্টটা, এটা চিকো ব্র্যান্ডের, এমন কোনো প্রোডাক্ট নাই ওদের না আছে। তবে ওদের প্রোডাক্টের কোয়ালিটিটা সম্পূর্ণ সব ব্যাগের থেকে আলাদা, কারণ ওদের যে এখানে যে কাপড়টা ইউজ করছে, এই কাপড়টা হচ্ছে আজীবন অক্ষয়, এটা কালার ফেড হবে না, নষ্ট হবে না, এখন যা আছে এই লুক আজীবন থাকবে যদি এটা ঠিকমতো যত্ন সহকারে ব্যবহার করা হয়।
ব্যবহার করেন।
আচ্ছা যাক, এটা থাকবে হলো 4 পিসের।
ওকে
4 পিসের ব্যাগের মধ্যে এটা শেপটা সম্পূর্ণ ভিন্ন। এটা একটা ইউরিন ম্যাট থাকবে, একটা ফিডার কাভার থাকবে। এটা ফিডার কাভারটা এমন শেপে করা হয়েছে যত মোটা ফিডার রাখা হোক রাখা যাবে, যত বড়ই রাখা হোক। আচ্ছা, এটার যে মিডিয়াম সাইজের যে ব্যাগটা, এটা লুকটা কিন্তু খুবই কিউট।
ওকে,
আপনি যখন হাতে নেবেন এটা অন্যরকম একটা ফিল আসবে।
ওয়াও, অন্যরকম কিন্তু ব্যাপারটা দেখতে।
হ্যাঁ, কাঁধে নিলেও এটা চাইলে কিন্তু কেউ অফিসিয়ালি ভাবেও কিন্তু ইউজ করতে পারে।
ওকে
আচ্ছা, এটা কিন্তু ফ্রন্ট সাইড একটা চেম্বার থাকবে, কিন্তু এই চেম্বারটা হলো আবার চেইন সিস্টেমের, ছোট ব্যাগের মধ্যে আর কি।
ওকে, হুম
আচ্ছা, এটা তো থাকবে, দুই পাশে কিন্তু ছোট ছোট দুইটা পকেট থাকবে প্রয়োজনীয় জিনিসপত্র রাখার জন্য।
ওকে,
এই ব্যাগটা হলো সম্পূর্ণ কন্টেনার কাভারিং সিস্টেম।
আচ্ছা আচ্ছা,
কম আপনার হলো এই যে এটা হচ্ছে কন্টেনারের যে ঢাকনাটা আমরা খুলি পুরোটাই ওপেন, কোনো কিছু আটকানো কিছু নেই, পুরোটাই দেখা যাবে খুব ইজিলি ভাবে।
দেখেন, হুম
আবার ঢাকনাটা লাগাই দেবো জাস্ট একটা কন্টেনারের মতো, কিন্তু হ্যাঁ, কিন্তু হাতে নিলে কাঁধে নিলে একটা ব্যাগের ফিল আসবে।
একেবারে দেখেন, ওয়াও, খুব চমৎকার সিস্টেম।
আচ্ছা, বড় যে ব্যাগটা, এই ব্যাগটাও খুব সেম একই ক্যাটাগরির, তবে এটার মধ্যে পকেট কম ইউজ করলে ভিতরে স্পেস ইউজ করছে অনেক বেশি।
ওকে,
এটাও কিন্তু ফ্রন্ট সাইডে পকেট থাকবে, পকেটের আপনার হচ্ছে চেইন থাকবে, হ্যাঁ জিপার থাকবে।
জিপার থাকবে,
আর এটার হচ্ছে এখানে যে স্পেসটা আমি দেখাই, এই স্পেসটা খুবই ইম্পর্টেন্ট। এই যে এটা আমি খুলছি, পুরো ব্যাগটাই কিন্তু খোলা, মনে হচ্ছে যে বড় একটা মানে একটা লাগেজ।
দেখেন ওপেন, মানে হাঙ্গরের মুখের মতো কিন্তু অনেকটা।
হ্যাঁ, কারণ এই ব্যাগটা ইউজ করতে যেমন সুবিধা তেমন আপনার হলো কাঁধে ক্যারি করতে সুবিধা। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে মা হোক অথবা অফিসিয়ালি ভাবে আপনি ইউজ করেন,
দেখেন অনেক মায়েরা কিন্তু আছেন যারা অফিস করেন, যারা হচ্ছে অফিস করেন বা হচ্ছে বিভিন্ন ব্যাংকে চাকরি করেন, কেউ গভর্নমেন্ট জব করেন, কেউ প্রাইমারি স্কুল থেকে শুরু করে অনেক মায়েরা কিন্তু এই সেক্টরগুলোতে আছে। তাদের জন্য ক্যারি করার জন্য কমফোর্ট একটা ব্যাগ কিন্তু আমার কাছে যত ব্যাগ দেখিয়েছি চিকোটাই বেস্ট মনে হয়েছে,
এবং আপনি আপনার বেবির জন্য দুইটাই খুব বেস্ট লুকিং প্রোডাক্ট এটা।
ফিল পাবেন এটাতে।
তো যাই হোক, এটার মধ্যে কালার থাকবে দুইটা থেকে তিনটা, তবে এই ব্র্যান্ডের এরকম টাইপের ব্র্যান্ডের মধ্যে আরো অনেক কালেকশন আছে। আর এটা প্রাইস থাকবে মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা। এরপরে দেখেন আরো অনেক মডেল আছে, এগুলো জাস্ট আমরা দেখিয়ে দিব।
এরপরে থাকবে ব্যাকপ্যাক, এরপরে থাকবে ব্যাকপ্যাক।
ওকে,
জাস্ট আপনি একটা স্কুল ব্যাগ ক্যারি করতেছেন, এটা সুবিধা হলো অনেক মারা বেবিদেরকে বেশিক্ষণ ক্যারি করতে পারে না বা বেশি জিনিস নিয়ে ক্যারি করতে পারে না, ওই মাদের জন্য এটা।
ওকে,
এইটা এইভাবে ক্যারি করবেন। আপনার হলো আমি পরের সিস্টেমগুলো দেখাচ্ছি। এক হচ্ছে আপনি অফিসিয়ালি ব্যাগ হিসেবে ইউজ করতে পারবেন বা হাতে করে ঝুলে ইউজ করতে পারবেন, বা অনেক সময় বেবি আপনার এক হাতে নিছেন আর এক হাতে ব্যাগ নিয়ে হাঁটা আপনার জন্য খুব ডিফিকাল্ট, তখন আপনি কি করবেন, এটা জাস্ট স্কুল ব্যাগের মতো ব্যাকপ্যাক।
ওকে,
এখন এক হাতে বেবিকে নেন, এক হাতে নিয়ে আপনি রিল্যাক্সে চলাফেরা করেন, ট্যুরে যান, ইয়ারে যান, এভরিথিং যে কোনো ইউজ করার জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
দেখেন, ওকে
এখন এটার যে সিস্টেমটা, এটা সিস্টেমটা কোনোটা সিস্টেমের সাথে মিলবে না।
ওকে, খুব চমৎকার।
আমি সিস্টেমটা দেখানোর আগে সেফটির যে বিষয়টা, আপনি যখন এটা ক্যারি করবেন, আপনি চাইলে আপনার মোবাইল, মানি ব্যাগ, প্রয়োজনীয় জিনিসপত্রগুলো এখানে সেফলি রাখতে পারবেন। যখন আপনি কাঁধে নেবেন এটা পুরোটাই আপনার সেফ। এই যে চেন জিপার সিস্টেম লাগিয়ে দিলেন। এরপরে হচ্ছে আপনি যখন ফ্রন্ট সাইডে এই চেম্বারটা খুলবেন, এখানে বেবির প্রয়োজনে একটা লোশন রাখলেন, একটা শ্যাম্পু রাখলেন বা বেবি ফিডার রাখলেন।
ওকে
এখানে কিন্তু ওয়েট টিস্যু যা যা লাগে, যেটা খুবই প্রয়োজনীয়, খুব বেশি প্রয়োজন হয়, এটা এখানে রাখা যাবে।
ওকে, এটার প্রাইস কেমন কি রাখছেন?
দুই সাইডে দুইটা পকেট থাকবে। আর এটার হচ্ছে খোলার সিস্টেমটা একটু দেখা দিয়ে, খোলার সিস্টেমটা দেখে অনেকে খুব খুব মুগ্ধ হবেন, কারণ এই ব্যাগটা আমি এটা খুললাম, এটা খোলার পরে সাথে সাথে একটা
ও মুগ্ধ হবেন। ও
বক্সের মতো বা লাগেজের মতো, লাগেজ আমরা খুলে যেরকম পুরোটা ওপেন হয়ে যায় এরকম। আবার যখন এটা আমরা বন্ধ করব, এই যে মুখটা আমাকে ধরে রাখতে হবে না, অটোমেটিক অফ হয়ে গেল।
ওকে, প্রাইস থাকবে
আর এটা প্রাইস থাকবে হচ্ছে 1600 টাকা। বিভিন্ন কালার, বিভিন্ন সাইজ, বিভিন্ন প্রিন্টের আছে, বাকিটা দেখবেন।
ওকে
তবে খুবই কিউট একটা প্রোডাক্ট রয়েছে, সেটা আমি দেখাচ্ছি।
ওকে
এটা হচ্ছে বেবিদের জন্য স্পেশালি একটা খুব কিউট একটা ব্যাগ। এটা এর জন্য স্পেশালি বললাম কারণ এখানে খুব সুন্দর সুন্দর কার্টুন করা আছে, যা বেবিরা খুব পছন্দ করে, অনেক সময় মারাও কিন্তু খুব পছন্দ করে।
ওকে, আচ্ছা আচ্ছা,
আর কালারটা ওফ জোস একটা কালার।
উফ, মিষ্টি কালার।
এইটার মধ্যে যে কালারগুলো করছে সবগুলো কালার খুবই পছন্দনীয়।
ওকে,
আমি যদি সব কালারগুলো আপনার রাখি এবং বলি পছন্দ করতে, কোনোটি পছন্দ করা সম্ভব না, কারণ প্রত্যেকটা কালারই খুবই কিউট, এতটাই চমৎকার, কোনটা রেখে কোনটা পছন্দ করবেন।
মানে এতটা চমৎকার। ওকে, প্রাইস থাকবে, ডিটেইলস বলে দিবেন।
যাই হোক, হ্যাঁ, এটা হচ্ছে সামনে পকেট থাকবে দুইটা, পিছনে হচ্ছে ব্যাক সাইডে একটা পকেট থাকবে, দুই সাইডে দুইটা হলো ফিডার টিটার এগুলো রাখার জন্য পকেট থাকবে। তবে এটার মধ্যে কাপড় চোপড় বা জিনিসপত্র ভরলে ব্যাগের খুব সুন্দর একটা শেপ আসে, কাঁধে নিলে হাতে নিলে খুব ভালো লাগবে।
ওকে
এটা কিন্তু দুই পিসের সেট, এটা দুই পিসের সেট থাকবে, এটা কালার থাকবে তিনটা চারটা, এটা প্রাইস থাকবে 1300 টাকা।
ওকে, প্রাইস থাকবে 1300 টাকায় কিন্তু এই মডেলটা।
আচ্ছা,
এইটা কিন্তু আমার বেশি ভালো লাগতেছে। দেখেন জোড়া হাঁস ব্যাগের মধ্যে
এটা হচ্ছে আজকের বিশেষ আকর্ষণ।
আকর্ষণ।
এবং হচ্ছে এটা হচ্ছে আজকে প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ।
ভাই আপনি দেখি ম্যাচিং ম্যাচিং।
ম্যাচিং আসলে অটোমেটিক হয়ে গেছে, কারণ এটা কালারগুলো সবগুলো যদিও ডিপ কিন্তু সবগুলো দেখার মতো, পছন্দ করার মতো।
আচ্ছা, মানে মানে পছন্দ করার মতো যদি কেউ কালেকশন নিতে চান অবশ্যই আপনাকে দেখতে হবে।
আর এটা আমি সর্বশেষ একটু বলবো, এটা 2 পিসের সেট, তবে এটার যে ফ্যাব্রিক অনেক মোটা, অনেক মোটা, জাস্ট একটা জ্যাকেটের মতো। ওয়াটারপ্রুফ তো 100%, এতে কোনো সন্দেহ নাই। তারপরে এটা আপনার হলো একটা বাটন আছে, হলো ম্যাগনেটিক বাটন। আর এটার কাপড় আমি এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনার বেবি ইউজ করার পর 2 বছর 4 বছর 5 বছর পর ওয়াশ করার পরে রেখে দেবেন, বেবি বড় হয়ে যাবে। বেবির বিয়ের সময় কিন্তু ওই বেবির ছেলের বউ হোক বা যাই হোক, স্মৃতি হিসাবে কিন্তু দেখানো যাবে যে না, আমার এই বেবির জন্য এই ব্যাগটা আমি কিনেছিলাম,
মানে তোমার জন্য এটা আমি নিছিলাম,
নিছিলাম, তোমার বেবির জন্য ইউজ করতে পারেন আজীবন অক্ষয়। এর জন্য বলছি, কারণ এটা ফ্যাব্রিকটা এত হেভি ফ্যাব্রিক, হাতে না ধরলে বোঝা যাবে না।
এত কোয়ালিটিফুল।
আমরা বলবো যদি আমাদের কথাটা বিলিভ না হয় অবশ্যই আমাদের সব ভিজিট করবেন।
কিভাবে করবে?
যেই প্রোডাক্টগুলো আপনারা আমরা দেখাইছি বলছে প্রোডাক্টের সাথে আমাদের কথার মিল আছে কিনা, ভিজিট করে অবশ্যই ভিডিওতে কমেন্টস করবেন যে হ্যাঁ আমরা যা বলি কাজে আমরা তা করি কিনা।
ওকে
আর এটার যে আপনার হচ্ছে পুরো শেপটা হলো স্কোয়ার শেপ, যদিও পুরোটা আমি টাইট করে ভরি ওইটা শেপটা অন্যরকম একটা শেপ আসবে।
ওকে ওকে
এটা হ্যান্ডেল থাকবে, খুব সুন্দর একটা হ্যান্ডেল থাকবে, কাঁধে ক্যারি করার জন্য একটা আপনার হলো লং বেল্ট থাকবে। এটা কালার থাকবে 4টা থেকে 5টা, এটা প্রাইস থাকবে 1600 টাকা।
ওকে ওকে। তো দর্শক, যারা হচ্ছে বাচ্চাদের যত ধরনের আইটেম যারা খুঁজতেছেন তাদের জন্য কিন্তু মাহফুজা বেবি শপ হতে পারে একটা চমৎকার লোকেশন।
আর ব্যাগের যে আমাদের স্টকটা একটু দেখা দেই, যারা ব্যাগ দেখতেছেন ব্যাগ কিনবেন তাদেরকে দেখা দিচ্ছে হিউজ পরিমাণ স্টক।
ওকে
আমাদের একটা গোডাউন আছে ব্যাগের জন্য, যারা আমাদের শপে আসবেন ব্যাগগুলো সব আমরা একটা এক করে খুলে দেখাবো, যার যেটা পছন্দ দেখে শুনে নেওয়ার ব্যবস্থা আছে।
ওকে ওকে, যারা সরাসরি আসবে কিভাবে আসবে?
আসবে হচ্ছে ঢাকা নিউ মার্কেট পোস্ট অফিসের সামনে, New Market, Dhaka New Market post অফিসের সামনে আসলে বিশ্বাস বিল্ডার্স নামে বড় একটা মার্কেট আছে, ওই মার্কেটের দোতলা চলন্ত সিঁড়ি দিয়ে উঠে হাতের ডান পাশে শীতাতপ নিয়ন্ত্রিত যে বড় মাহফুজা বেবি শপের সাইনবোর্ড দেখে ঢুকবেন।
ওকে ওকে, তো যারা পারচেজ করবেন অনলাইনে কিভাবে করবে?
আচ্ছা, অনলাইনে পারচেস করার সিস্টেম হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার অর্ডারটা কনফার্ম করার পর নাম মাত্র কিছু বিকাশ করতে হবে। বিকাশ করার পর প্রোডাক্ট বুঝে ডেলিভারি ম্যানের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারিতে বুঝে নিতে পারবেন।
ওকে দর্শক, যারা বাচ্চাদের চমৎকার এই আইটেমগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে ভাইদের নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফিডার থেকে শুরু করে বেবিদের সকল আইটেম একই শোরুমে পেয়ে যাবেন।